নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে শেখাবো কলার থোর কাটা। কোন সবজির জন্য কীরকমভাবে কলার থোর কাটতে হবে সেটাই বন্ধুরা আমি আপনাদেরকে আজকে শেখাবো। তার সাথে সাথে বন্ধুরা আমি আপনাদেরকে রেসিপিগুলো বলে দেব আর রেসিপির নামগুলো বলে দেব। তো বন্ধুরা ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আপনাদের ভালো লাগবে। তো বন্ধুরা প্রথমে কলার থোরের খোসাটা এভাবে করে ছাড়িয়ে নিতে হবে। তো এই দেখুন বন্ধুরা, আমি কলার থোরের খোসাটা ছাড়িয়ে নিয়েছি। এরকম খোসা আরও থাকলে এভাবে করেই ছাড়িয়ে নেবেন। তো বন্ধুরা এর মধ্যে আর কোনো খোসা নেই। তো এখন আমি কলার থোরটা ছিলে নেব। কলার থোরটা একটুখানি কালো হয়ে গেছে, তো আমি থোরের কালো অংশটা একটুখানি কেটে ফেলে দিচ্ছি। এখন বন্ধুরা এই থোরটা আমি ছোট করে টুকরো করে নিচ্ছি, তাতে করে থোরটা ছিলতে কাটতে সুবিধা হবে। তো বন্ধুরা থোরটাকে এরকম করে ছিলবেন, আমি যেরকম করে দেখাচ্ছি ঠিক সেরকম করেই থোরটাকে ছিলে নেবেন। তো বন্ধুরা থোরটা এখনো ভালো মতো ছেলা হয়নি, তো আমি আরেকটু ভালো করে ছিলে নিচ্ছি। বন্ধুরা থোরটা আমি ভালো মতো ছিলে নিয়েছি। এখন বন্ধুরা আমি আপনাদেরকে দেখাবো যে কোন সবজির জন্য কিরকম ভাবে কলার থোর কাটবেন। তো বন্ধুরা যখন আপনারা কলার থোর ভাজা করবেন তখন বন্ধুরা থোরটা এরকম পাতলা পাতলা করে কেটে নিয়ে তারপর থোরটা এরকম ঝিরি ঝিরি করে কেটে নেবেন। আর কলার থোরের ভাজাটা করবেন অল্প একটু কালো জিরা, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে ভাজাটা করবেন। কলার থোরের ভাজা খেতে ভীষণই ভালো লাগে। recipe আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা আমার চ্যানেলে গিয়ে রেসিপিটা দেখে নেবেন, আপনাদের ভালো লাগবে। তো বন্ধুরা এরকম করে ভাদালি আপনারা তখনই কাটবেন যখন আপনারা ভাদালি ভাজা করবেন। এভাবে ভাদালিটা কেটে ভাদালির বড়া করবেন, খেতে ভীষণ ভালো লাগে। বড়ার রেসিপিটা আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা আমার চ্যানেলে গিয়ে রেসিপিটা দেখে নেবেন, আপনাদের ভালো লাগবে।
এরপর বন্ধুরা ভাদালিটা এরকম মোটা করে কেটে তারপর ভাদালিটা এরকম টুকরো করে কাটবেন। তো বন্ধুরা এরকম করে ভাদালি তখনই কাটবেন যখন বন্ধুরা আপনারা ভাদালি দিয়ে ডাল রান্না করবেন, ভাদালি দিয়ে নিরামিষ তরকারি রান্না করবেন, লাবড়া তরকারি রান্না করবেন, তখন বন্ধুরা ভাদালিটা এরকম করে কাটবেন। এখন বন্ধুরা আমি আপনাদেরকে দেখাচ্ছি পাঁচ নম্বর ভাদালি কাটা। বন্ধুরা ভাদালিটাকে এরকম ছোট ছোট টুকরো করে কেটেও নিরামিষ তরকারি রান্না করতে পারেন, লাবড়া তরকারিতে কেটে দিতে পারেন, বেশ ভালো লাগে খেতে আর দেখতেও ভালো লাগে। বন্ধুরা রান্না করার আগে সবজি কাটা শেখাটা কিন্তু খুবই জরুরি। সবজিটা যদি উল্টোপাল্টা কাটা হয়ে যায় সবজিটা দেখতেও ভালো লাগে না আর খেতেও কিন্তু ভালো লাগে না। বন্ধুরা সবজিটা ভুলভাল কাটা হলে তরকারির স্বাদটা কিন্তু ভালো হয় না আর দেখতেও তো ভালো লাগে না। তো তার জন্য কিন্তু বন্ধুরা সবজি কাটা শেখাটা খুবই জরুরি। এরপরে যে দেখুন বন্ধুরা আমি আপনাদেরকে আরও একটা ভাদালি কাটা দেখাচ্ছি। ভাদালিটা আলু ভাজার মতো করে কেটে তারপর এরকম ছোট করে কেটে নেবেন। তো বন্ধুরা ভাদালিটা আপনারা এরকম করে তখনই কাটবেন যখন বন্ধুরা আপনারা ভাদালি দিয়ে মুগ ডাল রান্না করবেন, তখন বন্ধুরা ভাদালিটাকে এরকম করে কাটবেন। তো বন্ধুরা আশা করছি আপনারা ভালো মতো বুঝতে পেরেছেন যে কোন সবজির জন্য কিরকম ভাবে ভাদালি কাটতে হবে। তবুও বন্ধুরা আমি আপনাদেরকে আরও একবার বলে দিচ্ছি যে কোন সবজির জন্য কিরকম ভাবে ভাদালি কাটতে হবে। বন্ধুরা আপনারা যখন ভাদালি ভাজা করবেন তখন বন্ধুরা ভাদালিটা এরকম করে কাটবেন। ভাদালির যখন বড়া করবেন তখন বন্ধুরা ভাদালিটা এরকম করে কাটবেন। সুজি বেসন দিয়ে একটা ব্যাটার তৈরি করবেন, তাতে এই ভাদালিটা ডিপ করে নিয়ে তেলের মধ্যে ফ্রাই করবেন, খেতে ভীষণ ভালো লাগে। এরকম করে বন্ধুরা আপনারা ভাদালি তখনই কাটবেন যখন বন্ধুরা আপনারা ভাদালি নিরামিষ তরকারি, লাবড়া তরকারি রান্না করবেন, তখন বন্ধুরা ভাদালিটাকে এরকম করে কাটবেন। খিচুড়িতেও দিতে পারেন এভাবে করে ভাদালি কেটে। এরকম করে আপনারা ভাদালি তখন কাটবেন যখন আপনারা ভাদালি দিয়ে ডাল রান্না করবেন, লাবড়া তরকারি রান্না করবেন, তখন বন্ধুরা ভাদালিটা এরকম করে কাটবেন। এরকম করে কেটেও ডাল লাবড়া তরকারিতে দিতে পারেন, খেতে বেশ ভালো লাগে, দেখতেও ভালো লাগে। এরকমভাবে ভাদালিটা কেটে গাঢ় মুগ ডাল রান্না করবেন। ডালটা বেশি না গাঢ় করবেন না পাতলা, মিডিয়াম গাঢ় করে রান্না করবেন ভাদালি দিয়ে। ভাদালিটা এরকম করে কেটে ডালটা রান্না করবেন, খেতে ভীষণ ভালো লাগে। তো বন্ধুরা আশা করছি আপনারা ভালো মতো বুঝতে পেরে গেছেন যে কোন সবজির জন্য কীরকম ভাবে ভাদালি কাটতে হবে। তো বন্ধুরা সবজি কাটার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, একটা লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট করে জানাবেন যে ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে। তো বন্ধুরা ভালো থাকবেন সবাই, নমস্কার।